বাংলাদেশের ইতিহাসে এমন কোনো ইতিহাস নেই যেখানে ছাত্র সমাজের পরাজয় হয়েছে। সেই প্রেক্ষিতে গত 5ই আগস্ট স্বৈরশাসকের পতন হয়েছে, ছাত্র সমাজের জয় হয়েছে। এই জয় শুধু ছাত্র সমাজের না, পুরো বাংলার মানুষের জয়। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন হবে, ওই নির্বাচনে এমন একজন প্রতিনিধিকে নির্বাচিত করবে, এমন একজন সরকার প্রদান করবে, যার মাধ্যমে দেশের এবং দশের উন্নতি হবে এবং আর কোনো সময় বাংলার ইতিহাসে কোনো ফেসিস্ট সরকার হবে না। কারণ এক ফেসিস্ট সরকারের পদত্যাগের পর যদি আরেকজন ফেসিস্টই হয়, তাহলে এই পদত্যাগের কোনো লাভ হলো না। স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই আমরা ছাত্র সমাজ, কুমিল্লার প্রায় সকল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের ছাত্র সমাজ নেমে পড়েছি স্বাধীনতার পর আমাদের দেশ সংস্কারের কাজে।
আমরা দেখছি যে কিছু কুচক্রী মহল আপনাদের এই অর্জনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিছু ভাঙচুর চালাচ্ছে, কিছু সরকারি প্রতিষ্ঠান কিছু লোকজনকে হয়রানি করছে। এই বিষয়ে আপনারা কি বলবেন?
এই বিষয়ে এখন দেখেন, গত এক মাসে বাংলার মানুষ অনেক সচেতন হয়েছে। যদি কেউ মনে করে যে ফেসিস্ট সরকারের পতন হয়েছে মানে তাদের জয় বা তারা পরবর্তীতে সরকার গঠন করবে, এমনও হতে পারে। বাংলার মানুষ এটা ভুল প্রমাণ করে দিতে পারে। বাংলার মানুষ অনেক সচেতন, তারা পরের বার যে কোনো সরকারকে ভোট দিতে অনেক হিসাব নিকাশ করবে। যে বা যারা এই ভাঙচুরগুলো করছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবেন না। রাষ্ট্রীয় সম্পদ আমার আপনার টাকায় করা। আজকে যদি ভাঙচুর করেন, আপনি 10 টাকার ভাঙচুর করলে কালকে আপনাকে 20 টাকা আমাদেরই জরিমানা দিতে হবে, আমাদের ট্যাক্সই বাড়বে। সো নিজেদের কথা চিন্তা করে হলেও, নিজের কথা, নিজের দেশের কথা চিন্তা করে কেউ ভাঙচুর করবেন না। এবং আমাদের যে মাঝে মাঝে শোনা যায়, আমাদের যে সংখ্যালঘু সনাতন ধর্মের লোকদের উপর নাকি অত্যাচার করা হইতেছে বা তাদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভাঙা হইতেছে, তো আমরা সকলকে বিনীতভাবে অনুরোধ করব, কারো প্রতি কেউ ক্ষুব্ধ আচরণ করবেন না, কারণ তারাও এদেশের নাগরিক। আমার যেমন রাইটস আছে, তাদেরও সমান অধিকার আছে।